আসসালামু আলাইকুম। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীন বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটের নিম্নবর্ণিত ৫টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা এসএসসি পাস সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যে শুরু হয়েছে। নিয়োগের ১ নম্বর পদটি ছিল উপপরিচালক, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদ রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা SO, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান ল্যাব, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদ রয়েছে সহকারী প্রশিক্ষণ, পদের সংখ্যা রয়েছে একটি। এবং সর্বশেষ ৫ নম্বর পদ রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি ১৯ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ১৯ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ ও ২ নং ক্রমকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা। ৩ ও ৪ নং ক্রমকে বর্ণিত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৫ নং ক্রমকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে কিন্তু SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনার পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে সেখান থেকে এগুলো পেয়ে যাবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা MBA degree. প্রাসঙ্গিক বিষয়ে ন্যূনতম ৮ বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূতত্ত্ব, ভূপদার্থবিদ্যা, petroleum, mechanical, chemical, mining engineer বা তৎসংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে পিএইচডি ডিগ্রি বা ভূতত্ত্ব বা ভূপদার্থবিদ্যা অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান অথবা petroleum, mechanical, chemical, mining engineering এর ন্যূনতম প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। শিক্ষা জীবনে আপনার কোনো স্তরের তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল বা পাওয়ারের ডিপ্লোমা সহ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে ২ বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে কম্পিউটার হার্ডওয়্যার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা সহ কম্পিউটার বা পেরিফেরাল ইকুইপমেন্ট মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে অনন্য ৫ বছরের আপনার অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
4 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, প্রশিক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। এবং সর্বশেষ পদে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি অথবা সমান পাশ করলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীন বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফে থাকুন। আল্লাহ হাফেজ।